শুভ সকাল। অনেকদিন পর দেশের ক্রিকেটে একটা চমৎকার সকাল এসেছে।
শুভ সকাল।
একদম ভোরবেলাতেই আমরা অনেকেই আছে খেলা দেখেছে রাত জেগে, অনেকে ভোরবেলা ঘুম থেকে উঠেই চমৎকার খবরটা পেয়েছে। টেস্ট ম্যাচ জয়ের চেয়ে স্পেশাল তো আর কিছুই হতে পারে না, সেটা আবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে পনেরো বছর পরে। কতটুকু এনজয় করেছেন?
এক্স্যাক্টলি, মানে আপনি যেটা বলছেন যে ঘুম না ভাঙার যে কষ্টটা সকালবেলা, সেটা অনেকটা ম্লান হয়ে গেছে যখন দেখেছি যে বাংলাদেশ সারা রাত জাগার পরে বাংলাদেশ অন্তত ম্যাচটা জিতেছে।
রাইট
এবং আপনি যেটা বলছেন যে টেস্ট জয়ের যে মানে আনন্দটা, সেটা আসলে ওয়ান ডে টি টোয়েন্টি একটা ম্যাচ জিতলে কিন্তু ধরেন যে পরের দিন পর্যন্ত হয়তো বা রেস্টটা থাকে, একটা টেস্ট ম্যাচ জিততে সেই রেস্টটা আসলে অনেকক্ষণ থাকে বা অনেক দিন থাকে। কারণ টেস্ট ম্যাচ জয়টা বাংলাদেশের জন্য বা যে কোনো দলের জন্য অনেক বেশি স্পেশাল। আপনি দেখেন যে একটা টেস্ট ম্যাচ বাংলাদেশ দল যখন জিতবে, স্পেশালি ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে বা ওই ধরনের কন্ডিশনে গিয়ে, সেটা বাংলাদেশের মানুষের জন্য বা বাংলাদেশ দলের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট ছিল। স্পেশালি প্রথম ম্যাচটা বাংলাদেশ দল যেভাবে হেরেছে,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তারপরে সেকেন্ড ম্যাচটা অনেকে প্রত্যাশা করেননি যে এই ম্যাচটা জেতা সম্ভব, সেই অনেকটা অসম্ভবই বলা যায়। কারণ আপনি এক্সপিরিয়েন্সের দিকটা দেখেন যে বেশ গুরুত্বপূর্ণ কয়েকজন প্লেয়ার কিন্তু এই দলটায় নেই, ব্যাটার নেই।
রাইট
টপ অর্ডারে বাংলাদেশ দল টানা ভুগছিল কয়েকটা সিরিজ, ওই পাকিস্তানের সাথে সিরিজটার পরে বাংলাদেশ দল আর ফিরতে পারছিল না কোনোভাবেই টপ অর্ডারে, ফলে সব জায়গা মিলিয়ে পেরে উঠছিল না বাংলাদেশ। তবে এই ম্যাচে বাংলাদেশ পেরেছে। প্রথম ইনিংসে একশো চৌষট্টি রানে অল আউট হওয়ার পরেও বাংলাদেশের বোলাররা যেভাবে কামব্যাক করেছে, নাহিদ রানা পাঁচটা উইকেট নিয়েছিলেন প্রথম ইনিংসে, ওয়েস্ট ইন্ডিজকে একশো ছিচল্লিশ রানে অল আউট করা গিয়েছিল এবং তারপর বাংলাদেশ ফিরে আসলো যেভাবে, মিরাজ, সাদমান কিংবা জাকের আলী অনেকদের ব্যাটিংয়ে, জাকের আলীর একানব্বই নিয়ে নিশ্চয়ই আমরা কথা বলতে চাইবো পরবর্তীতে। বাংলাদেশ সেকেন্ড ইনিংসে দুইশো আটষট্টি রান করলো এবং জবাবে ওয়েস্ট ইন্ডিজকে মাত্র একশো পঁচাশি রানে অল আউট করে দিয়ে বাংলাদেশ একশো এক রানে ম্যাচ জিতলো। রাফি, দারুণ অনুভূতি আপনি যেটা বলছিলেন, টেস্ট জয়, পাকিস্তানের সাথে সেই দুইটা ম্যাচ জেতার পরে মাঝে একটা খারাপ সময় কেটেছে, আবার মিরাজের নেতৃত্বে জয়, সবকিছু মিলিয়ে মিরাজের নেতৃত্ব, যারাই পারফর্ম করেছেন, সাদমান, বেশ কয়েকজন পারফর্মার আছে, পেস বোলিং ইউনিট দারুণ করেছেন, কাকে ক্রেডিট বেশি দেবেন?
রাইট ক্রেডিট কাকে দেবো সেটার আগে একটু বলে নেই, টেস্ট চ্যাম্পিয়নশিপের এই সাইকেলে বাংলাদেশ টোটাল চারটা ম্যাচ জিতলো, নিউজিল্যান্ডের বিপক্ষে, পাকিস্তানের বিপক্ষে দুটো এবং এবারে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে, এবং চারটার মধ্যে তিনটাই ঘরের বাইরে। এবং সেক্ষেত্রে আপনার এর আগের সাইকেলে যে একমাত্র ম্যাচ যেটা বাংলাদেশ জিতেছিল জিতেছিল সেটাও মাউন্ট মঙ্গানুয়ে। এই যে পরিবর্তনটা, দেশের বাইরে গিয়ে টেস্ট ম্যাচ জিততে পারা, যেটা কিনা ক্রিকেটের আমি বলবো যে সবচেয়ে বড় দাপট দেখানো যায়, যে ঘরের বাইরে গিয়ে আপনি যখন ম্যাচ জিতছেন, এটা কিন্তু চারটিখানি কথা না। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনেক টিমই খাবি খায়, অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো দলও হারে, সেখানে ইন্ডিয়ারও হারার রেকর্ড আছে। তো সেই জায়গায় গিয়ে ওয়েস্ট ইন্ডিজের পূর্ণ শক্তির দল খেলেছে। আপনি তো বলতে পারবেন না যে ওয়েস্ট ইন্ডিজের খুব বড় কোনো নাম জেসন হোল্ডার ছাড়া, বা জেসন হোল্ডার না থাকায় কি তাদের পেস অ্যাটাকে খুব একটা মানে ঘাটতি ছিল? শামার জোসেফ তো youngster, Kemar Roach experienced campaigner আছেন। আমাদেরই বরং দেখা গেলে যে শুধুমাত্র যে আমরা ইনএক্সপিরিয়েন্সড তা না, ওয়েস্ট ইন্ডিজ টিমটাও ইনএক্সপিরিয়েন্সড ছিল এবং স্কিলেরও যথেষ্ট পরিমাণে ব্যবধান যে আমাদের মধ্যে আছে তা নয়। সব কিছু মিলিয়ে ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ ডিজার্ভেডলি জিতেছে গত ম্যাচটা।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.